আপনি আমাকে মাজার পুজারি টেক লাগিয়েছেন জুলুম করেছেন কেয়ামতের মাঠে এটার জবাব আপনাকে দিতে হবে আপনি আমাকে ভন্ড বলেছেন না জেনে আপনি জালেম জুলুম করেছেন আমরা মাজার পূজারি নই আমরা ভন্ড নই আমরা শুরু থেকে এখন পর্যন্ত বলে যাচ্ছি মাজারের নামে ব্যবসা মাজারকে নিয়ে রং তামাশা মাজারকে নিয়ে মেলা মাজারকে নিয়ে নারী পুরুষের আবাদ মেলা মেশা এটার বিরুদ্ধে ছিলাম আছি থাকব আর করব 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 আলোচনা কথা এক মাজার মানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনায় কোনায় বসে গাজা খাওয়ার জন্য মাজার দেওয়া হয় নাই ঠিক কিনা কথা বলে মাজার দেওয়া হয়েছে ওই মাজারে গিয়ে জিয়ারত করে ওই মাজারওয়ালা কেমনে বলি হলো কি কারণে তাকে আজকে এত মহাব্বত করছে মানুষ কেমনে সে আল্লাহকে রাজি করেছে কি সাধনা করে আজকে তিনি ইসলামকে এই দেশে এনেছে সেটা জেনে তার আদর্শ তার জুহুদ তার তাকুয়া তার এবাদত তার রিয়াজত ধারণ করে আমিও যেন অলি হতে পারি সেটার জন্য মাজা সেখানে গিয়ে গাঁজা খাবার জন্য মাজার না তবে হ্যাঁ হুশিয়ার করে বলতে হবে ভণ্ড কোনটা হক কোনটা যাচাই বাছাই যেন ঠিকভাবে হয় আপনাদের একটা দল ওনাদেরকে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়েছে ওনাদের নাম দিয়ে যেখানে শরীয়ত বিরোধী কার্যকলাপ করার কারণে আজ বাংলাদেশের যুবক ইউনিভার্সিটি কলেজের যুবকরা আল্লাহর বলির দরগাতে না গিয়ে হকানি অলির দামান না ধরে আল্লাহর বলির বায়াত গ্রহণ না করে ফেসবুক আর বীর বানিয়েছে ঠিক কিনা কথা ধরে বলেন কেন আপনি ফেসবুক আর ইউটিউবের প্রতি ঝুঁকে গেলেন কারণ আপনি তো অলি আল্লাহ দামান থেকে সরে গেছেন আপনি মনে করছেন যে অলির দরবারে গেলে ভন্ডামি ছাড়া কিছু নাই হ্যাঁ একটা দল তো আছে এই দলের বিরুদ্ধে না বললে আমরাও কেমতের মাঠে ধরা খাবো ঠিক কিনা বলেন না আমরা হেলে সুন্নত জামাত আমরা যারা হেলে সুনত জামাতের অনুসারী আমরা কখনো ক্লিয়ার করে লাউড এন্ড ক্লিয়ার যদি দিমত থাকে আমার সাথে কথা বলেন সোশ্যাল মিডিয়ায় লাইভ হচ্ছে ভিডিও হচ্ছে যে আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারীরা মাজারকে সিজদা করা হারাম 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 মনে করে কথা বলবেন না আপনারা না বললে বলতে হবে কালকে রাইলে পরশু মাজারে সিজদা করা কি জায়েজ না কন্ট্রোল লাউড করে বলেন জায়েজ আছে না সিজদা করব কাকে আর জোরে বলেন কাকে দুই মাজারের আল্লাহর বলির উরস হবে সেখানে কেন লিপিস্টিকের দোকান দিতে হবে এই আশ্চর্য হয়ে গেছি হাজার হাজার মানুষ মেলার ভিতরে অথচ আল্লাহর বলির উরসে ওলি আল্লাহর জীবনী চলছে সেখানে শোনার জন্য লোক পাওয়া যাচ্ছে না এটাই কি আল্লাহর বলিরা মেলা দেওয়ার জন্য দুনিয়া থেকে পর্দা করেছেন মাজার মানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনায় কোনায় বসে গাজা খাওয়ার জন্য মাজার দেওয়া হয় নাই ঠিক কিনা কথা জোরে বলেন গতকাল একটা মাস ভন্ডর দরবার ভেঙে দেওয়া হয়েছে কথা কোনা ঠিক কিনা অবশ্যই আমরা খুশি কিন্তু একটা কথা আছে দেশে আইন আছে ইসলাম পাথরে ভেসে মহসেন আউলিয়া নিয়ে এসেছে ইসলাম ছুরি মাছের পিঠে বসে বদরাউলিয়া নিয়ে এসেছে ওই ইসলাম মদিনার ইসলাম বালক থেকে শাহ সুলতান বালখি নিয়ে এসেছে ওই মদিনার ইসলাম ইয়েমন থেকে হজরতের শাহজালাল ইয়েমনই নিয়ে এসেছে ওই এই দেশ ধর্মপালের দেশ ছিল এই দেশ লক্ষণ সেনের দেশ ছিল এই দেশ বল্লাল সেনের দেশ ছিল এই দেশ বারো ভুইয়ার দেশ ছিল এখানে ছিল ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এই হিন্দু দেশে মুসলমান আজ দাবি করছেন আজ ইসলামের পতাকা পথ করে উড়াচ্ছেন আজ মসজিদ দেখছেন আজ মাদ্রাসা দেখছেন আজ মক্তব দেখছেন আজ বাংলাদেশের কোরআনে হাফেজ সৌদি আরবে গিয়ে প্রথম হয়ে বিশ্বের মুকুদনি নিয়ে আসছে সব কিছুর জন্য আল্লাহর বলিদের অবদান ছিল আছে থাকবে ঠিক না